আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণটা দিতেছি জালালী বশীকরন। জালালী বশীকরন যদি কোনো ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান এবং কি আপনার বশে রাখতে চান, কিন্তু কিভাবে আপনার বশে রাখবেন, আপনাকে মনের মধ্যে মানে মনের মধ্যে অনেক আঘাত কষ্ট দিয়েছে, কিন্তু সেই কষ্ট বেদনাটা আপনার বুঝতেছে না। তার কসম করে বলতেছি, যদি এই জালালী বশীকরণ কাজটা আপনার যদি সঠিকভাবে সুন্দরভাবে করতে পারেন, সারা জীবন আপনার বশীগত থাকবো। আর যদি আপনার না হয়, সে মনে করুন যে শেষ। এটা হলো জালালী বশীকরণ, খুব পাওয়ারফুলি বশীকরণ। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। কাজটা কি বারের দিন করবেন? কাজটা করবেন মঙ্গলবার দিন মধ্যরাতে। কাজটা করবেন মঙ্গলবারের দিন মধ্যরাতে। একটা জালালু কবুতরের একটা ফৈর নেবেন। জালালি কবুতর আপনারা অনেকে চিনেন। একটা জালালি কবুতরের ফৈর নেবেন, মঙ্গলবারের দিনে কাজটা করবেন। কিন্তু ফৈরটাও মঙ্গলবারের দিন ছিঁড়বেন। ছিঁড়ার পরে এই যে আপনারা মেসোয়া কালি দ্বারাই সুন্দরভাবে নকশাটার এই জালালি কবুতরের ফৈর দিয়ে অঙ্কন করবেন। করার পরে শেষ দিক দিয়ে যার প্রতি আপনি নকশাটারে প্রয়োগ করবেন তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে নকশাটারে পেঁচাবেন। পেঁচানোর পরে একটা ডালিম গাছে সুন্দরভাবে নকশাটারে পেঁচিয়ে একটা সুতাতে বাঁধবেন, কালা সুতা দিয়ে বাঁধার পরে ডালিম গাছে এই নকশাটারে আপনি ঝুলিয়ে রাখবেন। আপনার ভালোবাসার ব্যক্তি যেখানেই থাকুক আপনার কাছে উইরা উইরা আপনার কাছে আসতে বাধ্য। খোদার কসম করে বলতাছি, এই জবান দিয়া, মুসলমানের সন্তান, কিন্তু কাজ সঠিকভাবে করবেন। জালালি কাজগুলো আপনি সঠিকভাবে সুন্দরভাবে করতে পারেন, জালালি কবুতরের মতো আপনার কাছে উইরে উইরে আসবো। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর যেখানে কাজ করেন আপনারা সকলকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।